চীনে দেখা দিয়েছে এক নতুন virus, যার নাম হিউম্যান মেটাপনিউমো virus বা HM। আরও ভয়ঙ্কর খবর হলো, এই ভাইরাসটা কেবল চীনেই থেমে নেই, এটা এখন বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়েছে আমাদের আশেপাশের দেশগুলোতে। প্রশ্ন হলো, এটা কি কেবল শুরু? এই virus কি আপনার প্রিয় সন্তান, আপনার বয়স্ক বাবা মা সহ পরিবারের দুর্বল সদস্যদের জন্য এক নতুন মৃত্যুবার্তা বহন করছে? আপনি হয়তো মনে করছেন এটা চীনের সমস্যা, কিন্তু কোভিড-19-এর সময়ও আমরা এমনই ভেবেছিলাম। আর তারপর কি হয়েছিল তা পুরো পৃথিবীবাসী মনে রেখেছে। এই virus ঠিক তেমনই এক শুরুর ইঙ্গিত দিচ্ছে। এটা কিভাবে এত দ্রুত ছড়াচ্ছে? আমাদের কি আবার সেই লকডাউনের দিনগুলোতে ফেরত যেতে হবে? আপনি কি জানেন এই ভাইরাসের প্রধান শিকার কারা? সবচাইতে আতঙ্কের বিষয় হলো, এখনও এই ভাইরাসের কোনো প্রতিষেধক নেই, এর বিরুদ্ধে লড়াই করার মতো কোনো অস্ত্রও নেই। তাহলে কি হতে চলেছে? পৃথিবীর জন্য কি এটা আরেক মৃত্যুপুরীর শুরু, আরেকটা মহামারী শুরু হতে চলেছে? এমন কিছু হলে কিভাবেই বা প্রাণে বাঁচবে? চলুন জেনে নেওয়া যাক এসব প্রশ্নের উত্তর, যাতে করে আপনি আগে থেকেই সমস্ত প্রস্তুতি সম্পন্ন করে রাখতে পারেন। হিউম্যান মেটাপনিউমো virus 2001 সালে প্রথম আবিষ্কার হলেও বিজ্ঞানীরা বলেছেন এটা বহু বছর ধরেই আমাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। তবে আজকের মতো ভয়াবহ রূপ আগে আর কখনো দেখা দেয়নি। এই ভাইরাসের প্রভাব যেন এক নীরব ঘাতকের মতো। সাধারণ সর্দি কাশি বা জ্বর দিয়ে শুরু হলেও এটা দ্রুত শ্বাসনালীতে আক্রমণ করছে। চীনে এখন হাসপাতালগুলোতে এক ভয়াবহ দৃশ্য। অসংখ্য শিশু অক্সিজেন সাপোর্ট ছাড়া শ্বাস নিতে পারছে না। ছোট্ট একটা শিশুর মুখে অক্সিজেন মাস্ক আর চোখে যে আতঙ্কের ছবি, তা আপনাকে গভীরভাবে নাড়া দিবে। বয়স্ক মানুষের জন্য এই virus একেবারে প্রাণঘাতী হয়ে উঠেছে। তাদের ফুসফুস যেন অক্সিজেন নিতে অক্ষম হয়ে পড়ছে। চিকিৎসকরা বলেছেন এটা নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিসের মতো গুরুতর রোগ সৃষ্টি করছে। চীনের হাসপাতালগুলোতে এমন ভিড় দেখা যাচ্ছে যা আমাদেরকে মনে করিয়ে দেয় সেই 2020 সালের কোভিড-19-এর অন্ধকার দিনগুলোর কথা। আরও ভয়ানক বিষয় হলো, এই virus কেবল চীনের সীমানাতেই আটকে নেই, এটা ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে মালয়েশিয়া, কাজাখস্তান এবং ভারতে। বিশেষজ্ঞরা বলছেন সময় মতো এটাকে না থামানো গেলে এটা বৈশ্বিক মহামারীতেও রূপ নিতে পারে। সবথেকে বড় আতঙ্কের জায়গা হলো, এই ভাইরাসের কোনো ভ্যাকসিন নেই। আপনি কেবল উপসর্গ সামলাতে পারবেন, কিন্তু সম্পূর্ণ সুরক্ষার এখনও কোনো উপায় নেই। বিজ্ঞানীরা এর প্রতিষেধক খুঁজছেন, কিন্তু তার আগে আমাদের একমাত্র অস্ত্র হল সতর্কতা। কোনোভাবেই এটাকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। মনে রাখবেন, প্রতিটা মহামারী কিন্তু এমন নীরবেই শুরু হয়, আর পরবর্তীতে কি হয় তা করোনা virus কিন্তু আমাদেরকে খুব ভালো করেই দেখিয়ে দিয়েছে। এখন প্রশ্ন আসতে পারে, এই ভাইরাসটা কিভাবে এত দ্রুত ছড়াচ্ছে এবং এর বিস্তার কি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে? আসুন আরেকটু গভীরে যাই। হিউম্যান মেটাপনিউমো virus আমাদের শ্বাসতন্ত্রে আক্রমণ করে। এটা ছড়ায় একেবারে সাধারণ অথচ মারাত্মকভাবে। ভাইরাসটা বাতাসে ভেসে বেড়ানো ক্ষুদ্র কণার মাধ্যমে, অর্থাৎ কোনো আক্রান্ত ব্যক্তি হাঁচি কাশি দিলে সেই কণা আপনার শরীরে ঢুকে যেতে পারে। আপনি যদি এমন কোনো বস্তু স্পর্শ করেন যেখানে এই ভাইরাসের উপস্থিতি আছে, আর তারপর যদি চোখ, নাক বা মুখ স্পর্শ করেন, তাহলে ভাইরাসটা আপনার শরীরে প্রবেশ করবে। এখন ভাবুন, এমন একটা virus যা মানুষের কাছাকাছি আসলেই ছড়িয়ে পড়ে। জনবহুল জায়গাগুলোতে যেমন স্কুল, হাসপাতাল বা গণপরিবহনে এই ভাইরাস ছড়ানোর জন্য একেবারে আদর্শ জায়গা এবং এটা সবচাইতে বেশি আঘাত হানছে আমাদের সবচাইতে প্রিয় মানুষ অর্থাৎ ছোট্ট শিশু এবং বয়স্কদের। চীনে এখন মানুষ আতঙ্কিত। ভাইরাসের এই দ্রুত বিস্তারকে নিয়ন্ত্রণে আনতে তারা হিমশিম খেয়ে যাচ্ছে। প্রতিবেশী দেশগুলোতেও আক্রান্তের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। চিকিৎসকরা বলছেন এর সংক্রমণের হার এতটাই বেশি যে এটা সহজেই একটা দেশ থেকে আরেকটা দেশে ছড়িয়ে পড়তে পারে। হ্যাঁ, মহামারী ঠিক এভাবেই শুরু হয়। একটা নির্দিষ্ট জায়গা থেকে নীরবে ছড়াতে ছড়াতে একসময় তা গোটা পৃথিবীকে গ্রাস করে ফেলে। আর এই ভাইরাসের সবথেকে বড় বিপদ হলো এটা আপনাকে আক্রান্ত করবে এমন এক সময় যখন আপনি কিছুই টের পাবেন না। এখন চলুন দেখে নেওয়া যাক বিশ্বজুড়ে এই ভাইরাস কতটা আতঙ্ক ছড়িয়েছে এবং কোন কোন দেশ আক্রান্ত হয়েছে। হিউম্যান মেটাপনিউমো ভাইরাস বা HMPV শুধুমাত্র চীনের সীমান্তের মধ্যেই আটকে নেই, এটা এখন ছড়িয়ে পড়েছে অন্যান্য দেশেও। প্রথমেই চীনের কথা বলি। সেখানে পরিস্থিতি এতটা ভয়াবহ যে হাসপাতালগুলো রোগীতে পরিপূর্ণ। চীনে প্রতিদিন হাজার হাজার মানুষ নতুন করে আক্রান্ত হচ্ছে। মৃত্যুর সংখ্যা এখনও সরকারিভাবে প্রকাশ না করা হলেও বিশেষজ্ঞরা বলছেন এটা প্রতিনিয়ত বাড়ছে। আর চীনের বাইরে মালয়েশিয়ান, কাজাখিস্তান বা ভারতেও ইতিমধ্যে আক্রান্তের সংখ্যা বেড়েই চলছে। ভারতে বিশেষত শিশুদের মধ্যে এই ভাইরাস ধরা পড়েছে। মালয়েশিয়ায় ইতিমধ্যে একাধিক শিশু হাসপাতালে ভর্তি হয়েছে। কাজাখস্তানেও আক্রান্তের সংখ্যা বেড়েই চলেছে। As more cases are being reported from other parts of Asia, including Malaysia, Hong Kong and even India. ধীরে ধীরে এটা ছড়িয়ে পড়ছে পৃথিবীর আরও বিভিন্ন দেশে। নতুন করে আরও কোন দেশ আক্রান্ত হয়েছে তা হয়তো আমরা আর অল্প কিছুদিনের মধ্যেই জানতে পারব। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এই ভাইরাসের বিস্তার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তারা পরিস্থিতি নজরে রাখছে এবং আক্রান্ত দেশগুলোকে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে। WHO বলেছে, আমরা এখনও জানি না এই ভাইরাস কোথায় গিয়ে থামবে। বিশেষজ্ঞরা বলেছেন এটা এমন এক ভাইরাস যা সহজেই মহামারীতে রূপ নিতে পারে যদি এখনই আমরা এর বিস্তার রোধ না করি। বিশ্ব এখন এক দোলাচলে রয়েছে। আবার কি সেই লকডাউনের দিন ফেরত আসবে? আবার কি পৃথিবী স্তব্ধ হয়ে যাবে? আমরা কি তাহলে সেই ভয়াল দিনগুলোর দিকেই এগোচ্ছি? সেই দিনগুলো যখন পুরো পৃথিবী থেমে গিয়েছিল, মানুষ ঘরবন্দি ছিল আর রাস্তাগুলো ছিল শুনশান। হ্যাঁ, হয়তো এমন কিছুই আবার পৃথিবীবাসীর জন্য অপেক্ষা করছে। কারণ বিশেষজ্ঞরা বলেছেন এই ভাইরাসের সংক্রমণের ধরন এমন যা খুব সহজেই মহামারীতে রূপ নিতে পারে। চীনের সীমানা ছাড়িয়ে এটা এখন অন্যান্য দেশগুলোতে লাফিয়ে লাফিয়ে ছড়াচ্ছে। সংক্রমণের হার এভাবে বাড়তে থাকলে দেশগুলোকে হয়তো বাধ্য হয়ে সীমাবদ্ধতা বা লকডাউনের পথে যেতে হবে। এখন প্রশ্ন হলো, এই ভাইরাস কি কোভিড-19-এর মতোই ভয়ঙ্কর হবে? যদিও কোভিড-19-এর সময় আমাদের পৃথিবীবাসী কিছুটা প্রস্তুত ছিল, অর্থ, দ্রুত গবেষণা এবং আন্তর্জাতিক সহযোগিতা। কিন্তু এই ভাইরাসের জন্য কোনো অর্থ নেই, নেই কোনো নির্দিষ্ট ওষুধ। এমন অবস্থায় বিশেষজ্ঞরা বলছেন এই ভাইরাস শ্বাসনালীতে এমনভাবে আক্রমণ করে যে সময় মতো চিকিৎসা না হলে সেটা প্রাণঘাতী হতে পারে।
শিশু এবং বয়স্কদের মধ্যে যে প্রভাব দেখা যাচ্ছে তা কোভিড-19-এর থেকেও মারাত্মক হতে পারে। আরও ভয়ঙ্কর বিষয় হলো, এই ভাইরাসটা কেবল শারীরিকভাবেই না, মানসিকভাবেও ভেঙে দেয়। মানুষ আজ আতঙ্কিত, যদিও এই ভাইরাস এখনও তার পরিপূর্ণ শক্তি দেখায়নি। তবে আমরা যদি এখনই সতর্কিত না হই, তবে এর ফলাফল হতে পারে করোনা মহামারীর থেকেও ভয়াবহ। আমাদের ভবিষ্যৎ এখন নির্ভর করছে আমাদের সচেতনতার উপর। আসুন এই ভাইরাসের বিরুদ্ধে একসঙ্গে লড়াই করি। এখন পর্যন্ত যা বলেছি তা হয়তো আপনাদের মনে কিছুটা আতঙ্কের সৃষ্টি করতে পারে, তবে আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। আতঙ্ক না, বরং সচেতনতা এবং সতর্কতাই এই ভাইরাসের বিরুদ্ধে এখন আমাদের প্রধান হাতিয়ার। তাই আতঙ্কিত না হয়ে নিজে সচেতন হন এবং আপনার আশেপাশের মানুষদেরকেও সচেতন করুন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিক তথ্যের উপরে নির্ভর করুন। কোনো গুজবে কান দিবেন না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং অন্যান্য নির্ভরযোগ্য স্বাস্থ্য সংস্থার নির্দেশনা অনুসরণ করুন এবং ভিডিওটা আপনার আপন